আপনি তো বাংলাদেশি ভোটারকে স্বপন মজুমদারের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন আলো রানী আলো রানী সরকার লাভলি খাতুন হরিশ্চন্দ্রপুরের প্রধান আপনার দলের সব ঢপবাজি রাখুন আমরা যা বলছি তথ্য ডকুমেন্ট দিয়ে আর আপনি যা বলছেন এপাং ওপাং জপাং । উনি তো গতবারে বলেছিলেন ডিবি কে বন্ধ করে দেবো প্রাচীর তুলে দিচ্ছেন না আমি বলেছিলাম ডিবিসি কে বন্ধ করে দিলে নটা জেলা অন্ধকারে ডুবে যাবে ক্ষমতা থাকলে বন্ধ করে রেল বন্ধ হয়ে যাবে আসানসোল বাঁকুড়া পুরুলিয়ার সব ট্রেন লাইন বন্ধ হয়ে যাবে বন্ধ করুন না ডিবিসি গতবারে তো হাত ছুড়েছিলেন কোথায় গেল ঘাটাল মাস্টার প্ল্যান আপনার ভাইপো কোথায় গেল সিটিং বাস

And to? And e, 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 परवार जाएगा आज वर्क फ्रॉम द स्टेट असेंबली टू इलेक्शन कमीशन विदिमांड दीगल इमिग्रेंट मस्ट ड्रॉप फ्रॉम दी स्पेशली रोईंग द्रम दी वोटर लिस्ट ऑन ए सीमिलर ग्राउंड बटर इन कंट्रास्टिंग नोट दू डे चीफ मिनिस्टर ऑल्सो फॉल्स দে অল আর ইনফিল্ট্রেটর্স দে অল আোহিঙ্গাস দ মমতা ব্যানর্জী গভর্নমেন্ট ডিস্ট্রিবুটেড ফেক বার্থ সার্টিফিকেট আধার কার্ড এন্ড এপিক কার্ড দে আর নোট ইন্ডিয়ান দে আর কমিং থ্রু বাংলা বর্ডার অল আর বার্মিস দে আর রোহিঙ্গা মুসলিম দে ফার্স্ট কেম ফ্রাম বার্ম এন্ড টেম্পরি শেলটার্ড इन कॉक्स बाजार एरिया आफ्टर दैट दे एंटर इन वेस्ट बेंगल बॉर्डर बिकॉज द फोर्टी फाइव फोर्टी किलोमीटर एरिया देयर इज नो फेंसिंग नो लैंड प्रोवाइडेड बाय द स्टेट गवर्नमेंट टू द मिनिस्ट्री ऑफ होम एफेयर्स फॉर दैट रीजन ममता बनर्जी ड्यू टू हर फियर साइकोसि शी इज ऑन द रोप टूडे बिकॉज शी नोज इट वेरी वेल आफ्टर बिहार ईफ इलेक्शन कमीशन विल स्टार्ट random and thorough revision of the ভোটার লিস্ট অ্যাপ্রক্স নেমস will deleted from the ভোটার লিস্ট্র্যাটিক উনি ব্যাপারটা রোহিঙ্গা তারা তাদেরকে চিহ্নিত করছে তারাও বাংলাদেশে থেকে কয়েক বছর বাংলাতে কথা বলা শিখে এসেছেন এবং যতজনকে বিভিন্ন রাজ্যে তুলেছে তাদের মধ্যে যারা অরিজিনাল ইন্ডিয়ান এবং বাংলা বাংলাভাষী বা অন্য ভাষা ইন্ডিয়ান তাদের সবাইকে তারা আফটার স্কুটিনি নি থরো রিলিজ করে দিয়েছে কেবলমাত্র তিন লক্ষের কাছাকাছি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা কক্সবাজারে এসে থেকেছিল পরে মমতার সৌজন্যে জাল জন্ম সার্টিফিকেট এপিক আধার বানিয়ে পশ্চিমবঙ্গ হয়ে ভারত গোটা ভারতে ছড়িয়ে পড়েছে তাদেরকেই প্রপারলি ট্রিটমেন্ট করছে ভারতবর্ষের যে আইন আছে সে আইন অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকার এটা দেশ বাঁচানোর লড়াই আর মমতা ব্যানার্জী বাঙালি প্রেমী নন তিনি রোহিঙ্গা মুসলমান প্রেমী তিনি যদি বাঙালি প্রেমী হতেন তাহলে মনোজ পন্ত চিফ সেক্রেটারি হতো না সুব্রত সুব্রতগুপ্ত হতো তিনি যদি বাঙালি প্রেমী হতেন রাজীব কুমার ডিজি হতো না সঞ্জয় মুখার্জী হতো একটা বিষয় তারিখে আপনাদের যে উত্তরপূর্ণ ছিল কেন ওই দিন রানিমা একা থাকবেন নাকি মাঠে রানিমা একা মাইক নিয়ে মাইকের উপরে তার জড়িয়ে একবার এদিকে একবার ওদিকে লাভ হবে ডিম ভাত জিন্দাবাদ ডিম ভাত জিন্দাবাদ কোর্ট কালকে একটা পনেরোতে বলবে কোর্ট অল্টারনেট রুপ চেয়েছিল কোর্ট সেক্রেটারিয়েট থেকে দূরে করতে বলেছিল যুব মোর্চা সবগুলোই মেনে নিয়েছে ল পিপল কোর্ট আমাদের সব সময় ডেমোক্রেটিক রাইটস আমাদের এক্সিকিউট করার জন্য প্রপারলি আমাদের শেল্টার দিয়ে এসছে কোর্ট যা বলবে আমরা তাই করব কিন্তু কোর্ট তো নিশ্চয়ই তৃণমূলের মতো কথা বলবে না বা মনোজ পঞ্চ চিফ সেক্রেটারি রাজীব কুমার বা মনোজ বার্মার মতো কথা বলবে না কোর্ট তার অ্যাকর্ডিং টু ল অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন বলবে তা ডেমোক্রেটিক রাইট কোর্ট যেভাবে কালকে বলবে আমরা সেভাবে করব তবে কোর্ট একুশ তারিখের ক্যান্সিলেশনের প্রেয়ারটাও কালকে শুনবে বলেছে একুশ তারিখ যদি প্রোগ্রাম না হয় কারোরই হবে না কুড়ি তারিখে ওনারা করে নেবেন আমরা বাইশ তারিখে করব আর একুশ তারিখে যদি হয় তা উনি একা থাকবেন নাকি ছশো কিলোমিটার দূরে শিলিগুড়িতে কি অসুবিধা ওটা সাউথ বেঙ্গলটা নিয়ে নিন না এই যে মানসিকতা এটা ডেমোক্রেটিক মানসিকতা নয় আপনার এই যে মানসিকতা এটা অটোক্রেটিক মানসিকতা এই নর্থ কোরিয়ার যে কিম আছে ওর সঙ্গে আপনার কোন তফাৎ মানসিকতাই নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন